54 বছরে যে সকল জনপ্রতিনিধি হয়েছে বাংলাদেশের, তো সকলেই জনগণের উন্নয়নের কথাই বলেছে, কিন্তু দুর্নীতিটাই আমরা দেখি তার পরের পৃষ্ঠাতেই দুর্নীতির চাদরে লেপটে থাকছে। আপনিও আজকে দাঁড়িয়েছেন দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ের সামনে। এখন আপনি আমি জনপ্রতিনিধি হন কি না হন সেটা পরের বিষয়, আপনার কণ্ঠ কি আগামী দিনে এমনই সচল থাকবে যে সমস্ত টেম্পো স্ট্যান্ডে যারা দখল করছে, লঞ্চ ঘাট যারা দখল করছে, বিভিন্ন দপ্তর যারা দখল করছে তাদের বিরুদ্ধে?
ধন্যবাদ ভাই। আমার এবং আমার টিমের এই কণ্ঠ অবিচল থাকবে কিনা এইটার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে জনতার। জনতা যদি মনে করে আমাদের কণ্ঠকে অবিচল রাখতে হবে তাহলে অবশ্যই থাকবে। তাহলে জনতা কিভাবে মনে করবে? ধরেন আল্লাহ যদি আমাকে এমপি বানাইলো, আমাদের ভীষণ ইচ্ছা এই যে তিনজন চারজন পাঁচজন লোক নিয়ে, এখন দেখেন না ফজরের ক্যাম্পেইনে যাই, অনেকেই বলে ইলেকশনের পরেও পাবেন কিনা, কি পাবেন না পাবেন এই হোপ দেখাইতে চাই না, কিছু কইরে দেখাইতে চাই। ওসমান হাদি ইনশাল্লাহ এমপি নির্বাচিত হইলে যতগুলো মসজিদে ইলেকশনের আগে গেছি, পরবর্তী 5 বছর জুইরা কেউ জানার আগে দেখবেন দুইজন তিনজন লোক নিয়ে ফজর জোহর আসর মাগরিব উপস্থিত হবে ইনশাআল্লাহ। কোন মিডিয়া ছাড়া, কোনো প্রোটোকল ছাড়া স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমার ভাই বন্ধুদের সাথে গিয়ে সাক্ষাৎ করবো, এটা আপনারা দেখবেন, আল্লাহ যদি আমাদেরকে বাঁচাই রাখে। নাম্বার 2, কিন্তু আপনাদেরও তো একটা ভাই করণীয় আছে। এই যে এখান থেকে হেঁটে যাব, দুইজনের সাথে কথা বলবো। আমাদের বাংলাদেশে কি একটা সমস্যা দেখেন, কেউ যদি একটু পরিচিত হয় তারা আমরা গিয়ে কোনো কাজ ছাড়া 50 জন 100 জন ধরে ঘিরে থাকি। ভাই আমরা যদি যে কোনো একটু ধরেন, ভাই এমপি এমন একটা কি জিনিস বলেন তো, 300 জন এমপি হয় দেশে, বাংলাদেশের কোনো সাংবাদিকও আছে 300 জন এমপির নাম জানে? তো আমি ধরেন এমপি হইলাম, এখন আমাকে আপনারা এমপি দেখা সবাই সারাদিন শুধু নামার আগেই হুড়োহুড়ি করে এমন ভাবে আমার করলেন, আমার জনবিচ্ছিন্ন করে ফেলাইলেন, তাহলে তো আমি ওই জনতার যে জবানটা এটা শুনতে পাবো না। আমাকে এমন চাটুকারিতা করলেন, ভাই আপনি সেরা ভাই, এই ভাই ভাই করতে করতে আমার আসমানে তুলে ফেললেন, কবে আসমান থেকে পড়ে শেষ হয়ে যাবো আপনি খবর পাবেন না, তখন আর আপনারা কেউ ভাইও থাকবেন না। সুতরাং আপনারা যে জনতার হাদিকে ভালোবাসেন, যে জনতার কথা বলে কোনো প্রোটোকল ছাড়া, সে এমপি না, যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীও কোনোদিন হয়, তাকে জনতার কাতারে রাখতে আপনাদেরকে সহযোগিতা করতে হবে, তাকে কোনো স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া যাবে না, তাহলে ভাই বইলেই ডাকতে পারতে হবে। নাম্বার 1। নাম্বার 2 হলো, দেখেন আমরা চাই দুদক এমন একটা প্রতিষ্ঠান হয়ে উঠুক যেন রানিং কোন মন্ত্রীর বিরুদ্ধেও কোনো সাধারণ নাগরিক দুর্নীতি দমন কমিশনে এসে তার বিরুদ্ধে মামলা করতে পারবে।
এবং কোনো এমপি বা মন্ত্রীর বিরুদ্ধে মামলা করার পর যেন সে আবার আমরা না শুনি তার পরিবার সংবাদ সম্মেলন করে বলে যে এই মামলার পরে সে গুম হয়ে গেছে। বাংলাদেশে গুম আর কোনোদিন ফেরত আসতে পারবে না। এবং দুর্নীতি দমন কমিশনকে আমরা জানাতে চাই, আমি আজকে সামনে চ্যালেঞ্জ দিলাম, ভাই ধরেন আমি এমপি হইলাম, আমার বিরুদ্ধে মামলা কি শুধু এমপি হইলেই করবেন, মন্ত্রী হইলেই করবেন? এই যে আমারে মানুষ 5 টাকা 10 টাকা দিচ্ছে, কোয়ান্টিটি কম, ধরেন 15 কোটি টাকা না 15 লাখ টাকা তো দিচ্ছে, যে এই টাকাটা কতটা স্বচ্ছ এটা নিয়েও তো দুদকের তদন্ত হওয়া উচিত, হওয়া উচিত না? কেন সেইটা 1500 কোটি টাকা পাচার হওয়ার আগে হবে না? ভাই হিসাব তো হিসাবই, দুর্নীতি 500 টাকাও দুর্নীতি আর 5 লাখ টাকাও দুর্নীতি। তাহলে দুদক যদি এখনই আমার পিছনে ফাইল ওপেন করে, আমি তো এখনই হেদায়েত প্রাপ্ত হয়ে যাবো, ভাই আমার পিছনে দুদক লাইগে আছে, তাহলে আমি চুরি চামারি না করি। কিন্তু যদি আপনি চিন্তা করেন যে না আমি একটু বেশি পয়সা খাইয়ে নেই তারপর ধরবেন, তাইলে আমিও বড় চোর হয়ে গেলাম, আপনারও কোনো উপকার হইল না। এই জন্য দুদককে অনুরোধ জানাতে চাই যে এই টাকাটা আমাকে পাবলিক ফান্ড করে, সেইটা কতটুকু অনেস্ট, কতটুকু অনেস্টলি আমরা ব্যয় করি, আপনারা সারাদিন আমাদের অবজারভেশনের মধ্যে রাখেন। আর আমাদেরকে দিয়ে শুরু করার মধ্য দিয়া বাংলাদেশের প্রত্যেকটা এমপি, মন্ত্রী এবং আমলা, সচিব প্রত্যেকের ফাইল এখানে ওপেন থাকুক, আমরাও যেন এসে তাদেরকে দেখতে পাই। একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি, এইটা মিডিয়ার ভাইরা একটু কাইন্ডলি আপনারা মনোযোগ দিয়ে শুনলেন। বাংলাদেশের আমলারা যেই পরিমাণ দুর্নীতি করে, আমি আপনাদেরকে আবারও বলি, সাধারণত বাংলাদেশের এমপিরা তো ম্যাক্সিমাম অশিক্ষিত, মন্ত্রীরাও অশিক্ষিত, অনার্স আর মাস্টার্স পাসে প্লিজ শিক্ষিত বললেন না, এটা যে কেউ হইতেছে। মানে সে যেহেতু সংসদের কাজই জানে না, তাহলে আপনি তার শিক্ষিত বলবেন কি? এর মানে চুরি করতে ভালো করে তার কিন্তু অনেক জ্ঞান দরকার। কোন ফাইল থেকে কত টাকা ট্যাক্স ফাঁকি দিলে, কোন উপায়ে ট্যাক্স রিটার্ন করলে, তাহলে অথবা টাকা পাচার করলে আপনারা কেউ ধরতে পারবে না। কোন প্যাটার্নে অনেকগুলো ফ্ল্যাট কিনলে, জমি কিনলে, বিদেশে হাউজিং ব্যবসায় বিনিয়োগ করলে দুদক আপনার ফাইল খুঁজে পাবে না। বাংলাদেশের রাজনীতিবিদদের 5%ও এই ঘিলু বুদ্ধি কিন্তু তাদের নাই। তাদেরকে এই বুদ্ধি কারা দেয় পারলে বলেন তো? তার সচিব, তার অতিরিক্ত সচিব, তার আমলারা। কারণ আমলারা হইল ফাইল চালাচালি করেন, তারা জানেন কোন রিটার্ন কিভাবে সাবমিট হইলে কোন জায়গা থেকে ধরা যায়, কোন জায়গা থেকে ধরা যায় না। সকল টাকা নিয়ে জমি কেনে, ফ্ল্যাট কেনে উপদেষ্টারা, ধরেন আগের মন্ত্রীরা, এমপিরা, দুদক পায় না কেন? কারণ জমি যখন কিনবেন, এই জমির তো নামজারি করার লাগবে, নামজারি করাইলে অনলাইনে রেজিস্ট্রি হবে। এখন তারপর দুদক যখন নামজারি ঠিক দিবে, তখন দেখবে ওসমান হাদির নামে ঢাকায় 20টা জমি আছে। আরে ভাই আমি তো নামজারি করাবোই না, পাবেন কেমনে? জমি একটা কিনবো বান্দরবান, একটা কিনবো বরগুনা, একটা কিনবো টেকনাফ, একটা তেতুলিয়া। এখন আমার বিরুদ্ধে বাংলাদেশের যত ভূমি অফিস আছে, এই ভূমি অফিসগুলো গিয়া কত বছর বৈশা এই দুদক বলেন তো পারলে গিয়ে সেই মামলার তদন্ত করবে? এটা হলো মজা। আপনারা শিখাই দেয়, জমি কিনবেন, বউয়ের নামে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে রাখবেন, আপনার নামে থাকবে না, খুঁজে পাবে না। তো এই বুদ্ধি যে সব আমলারা দেয়, কেন দেয়? কারণ মিলেমিশে খায়। সুতরাং আমাদেরকে যেটা করতে হবে, রাজনীতিবিদের আমলারা মিলে যেই একটা সিন্ডিকেট তৈরি করছে, ধরেন আমাকে নাই করে দিবে কারণ আমি আপনাকে বলি, অসৎ আমলারা আমাকে নাই করে দিবে। অসৎ আমলারা যখন দেখবে ওসমান হাদির কারণে জনপ্রশাসন সচিব হোক, স্বরাষ্ট্র সচিব হোক, অর্থ সচিব হোক, তারা যখন নিয়োগ বাণিজ্য বা অন্যান্য বাণিজ্য করতে গেলে ওপেন হয়ে যাইতেছে, আপনি মনে রাখবেন সারাদিন কামড়া কামড়ি আছে, বিএনপি, জামাত, অন্যান্য বা আগের আওয়ামী লীগ, সমস্ত যত দ্বিমত আছে, কিন্তু দুর্নীতির ব্যাপারে তাদের একটা বৃহত্তর জাতীয় ঐক্য আছে, যে এই বৃহত্তর জাতীয় ঐক্যটা আমরা দেশের প্রয়োজনে দেখি না। সুতরাং আমি সব থেকে চ্যালেঞ্জ হব সেই সমস্ত অসৎ আমলাদের, অসৎ অফিসারদের, যাদের কারণে নামটা এসে দুর্নীতি দমন কমিশনের সামনে বইলে দিব। সুতরাং আপনাদের কাজ কি? আপনাদের কাজ হইল আমি এবং আমার টিমের জন্য সার্বক্ষণিক দোয়া করা। দেখেন 100 বছর অনেকে বলেন ভাই বাইচে থাকতে হবে, আমি প্লিজ এই দোয়াটা করেন না। বলেন ভাই আল্লাহ যে কয়দিন বাঁচাই রাখে ওই কয়দিন হকের উপরে লড়াই করতে হবে। বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়শো বছর বাঁচছে, লড়াই করে এমন ইম্প্যাক্ট তৈরি করছে, তিনি বাইচে থেকে যা করতেন তার থেকে হয়তো তার শাহাদাতের মধ্য দিয়া আমরা আজকে এত বড় তার থেকে স্পিরিট নেই। আমরা মাইলের পর মাইল হাঁটতে সাহস করি যেটা তিনি হেঁটেছেন। সুতরাং বছরের পর বছর বাঁচার চেয়ে সাহসের সাথে এমন ভাবে কয়টা দিন বাঁচা অত্যন্ত জরুরি, যাতে দেশ রাজ্য এবং জাতির ভাগ্য বদলানোর মতো কিছু করা যায়। ইনশাআল্লাহ আমরা সেই চেষ্টা করছি।